এক বছর অতিক্রান্ত হয়ে গেল, আমাদের মেয়ে আজও সুবিচার পেল না। আমরা দ্বারে দ্বারে গেছি, বিচার ব্যবস্থার প্রতি আজও আমরা সমান শ্রদ্ধাশীল, কিন্তু আজও সঠিক বিচার হলো না। আমরা মনে করি না যে জঘন্যতম কাজ RG Kar হাসপাতালে হয়েছে, আমাদের মেয়েটাকে আমাদের মধ্য থেকে কেড়ে নিয়েছে, তা কোনো একজন ব্যক্তি মানুষের পক্ষে করা সম্ভব। আমরা লক্ষ্য করেছি বিগত দিনে নানাভাবে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে। আমরা চাই যারা এই প্রক্রিয়ার সাথে যুক্ত, সরাসরি অথবা পরোক্ষে যারা মদত জুগিয়েছেন, তাদের সকলকে চিহ্নিত করা হোক, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আমরা দেশের বিচার ব্যবস্থার প্রতি শ্রদ্ধাশীল থেকেও আজ এক বছর পরেও প্রশাসনের কাছে এই দাবি নিয়ে বারংবার যাচ্ছি, যাব, যে আমরা চাই সঠিক বিচার হোক, যাতে আর কোনো Abhaya আমাদের ছেড়ে না চলে যায়। আমরা জানি প্রশাসন ইচ্ছা করলে, সদিচ্ছা প্রকাশ করলে কাজ করতে পারেন, তাদের দায় করে দেখানো আগামীর স্বার্থে, যাতে আর কোনো Abhaya আমাদের রাজ্যে কোথাও না ঘটে।